আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আইছি আমি। আর এই ভিডিওটা হচ্ছে যারা ফেসবুকে কাজ করছো এবং করতেছো ভাবতেছো, যারা অনেকেই আছে ফেসবুকে কাজ শুরু করতে যাচ্ছ, তো মেনলি তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা হচ্ছে ফেসবুকে মাত্র 7 দিনের মধ্যেই তুমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবে। তবে সেই সেট আপ পাওয়ার জন্য তোমাকে সঠিক গাইডলাইন, সঠিক নিয়মকরণ জেনে তোমাকে ভিডিও তৈরি করতে হবে। তাহলেই তুমি কিন্তু এক মাসও লাগবে না, মাত্র 7 দিন অথবা 15 দিনের মধ্যেই কিন্তু তোমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা ফেসবুকে চালু হয়ে যাবে এবং তার মাধ্যমে তুমি কিন্তু ফেসবুক থেকে ডলার ইনকাম করতে পারবে। তো সে বিষয়গুলো আজকে এই ভিডিওর মাধ্যমে জানাই দেওয়া হবে। সবাই কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, যাতে ভিডিওটা দেখে তোমাদের উপকার আসে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাও নেই, যেহেতু এখন Facebook content monetization available করে দিছে, তো কন্টেন্ট মনিটাইজেশন এখানে সবাই পাবে। ফেসবুকে নিয়মকানুন অনুযায়ী যদি কাজ করতে পারো তাহলে এখানে সবাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবে। তো এর মধ্যে কিছু কথা বলি তোমাদেরকে, সেটা হচ্ছে ফেসবুকে আগে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অ্যাভেলেবেল ছিল না, আগে কন্টেন্ট মনিটাইজেশন অ্যাভেলেবেল ছিল না এবং শর্ট ভিডিওর যেটা রিলস ভিডিও সেগুলো থেকে কিন্তু ডলার ইনকাম হতো প্রচুর। সেখানে আগে যেহেতু রিলস ভিডিও এটা আপলোড দিলে সেটা যদি 1 লাখ ভিউয়ার্স যদি হতো তাহলে সেখান থেকে নিম্নত $5-6 তারা দিত, কিন্তু এখন 1 লাখ ভিউয়ার্সে তারা দিচ্ছে মাত্র $1 করে। তো এখানে রিলসের ইনকামটা একটু ফেসবুক কমাই দিছে এবং লং ভিডিও, তারপরে ফটো এবং ট্যাক্স এগুলো থেকে ফেসবুক কিন্তু ইনকাম বাড়িয়ে দিয়েছে। তো অবশ্যই তোমাদের এই তিনটি করতে হবে। আর কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেতে কিন্তু তোমাদের অবশ্যই লং ভিডিও প্রচুর বানাতে হবে, লং ভিডিওর দিক প্রচুর খেয়াল দিতে হবে, তাহলেই কিন্তু তোমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আসবে। লং ভিডিও তোমরা যদি এখানে কিছু একটা কথা বলি, কথাটা হচ্ছে তোমরা যদি ব্লগ ভিডিও তৈরি করো লং, তাহলে সেখানে 1 লাখ যদি ভিউয়ার্স হয় সেখানে তুমি নিম্নত $5-6 পাবে লং ভিডিও থেকে। আর যদি তুমি সেই লং ভিডিও টিপসের বানাই থাকো তাহলে সেই লং ভিডিও থেকে নিম্নত মনে করো যে একটু ইনকামটা বাড়বে, কারণ টিপসের যে ভিডিওগুলো আছে না সেগুলো থেকে কিন্তু ইনকাম একটু বেশি আসে। তো অবশ্যই তোমরা লং ভিডিওর দিকে নজর দিবে, যাতে লং ভিডিওতে ফেসবুক ইনকামটা বাড়িয়ে দিয়েছে, যেহেতু আমাদেরকে লং ভিডিওর দিকে মনোযোগী হতে হবে। আর লং ভিডিও, ছবি পোস্ট, তারপরে ট্যাক্স এগুলো দিয়েই কিন্তু তোমাদের কন্টেন মনিটাইজেশন সেট আপটা পেতে হবে। তো অবশ্যই সবাই এই তিনটি নিয়মকানুন মেনে তোমরা ফেসবুকে কাজ করবে, অবশ্যই তোমরা কন্টেন মনিটাইজেশন সেট আপ পাবে, আর সেখান থেকে অবশ্যই কিন্তু তোমরা খুব সহজেই টাকা ইনকাম করতে পারবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, আশা করি সকলেরই ভালো লাগছে। আর ভিডিওটা সবাই শেয়ার করে দেবে যাতে তোমার বন্ধুরা দেখে ভিডিওটা দেখে একটু উপকার হতে পারে এবং এই ভিডিওটা দেখে কিছু নতুন কিছু শিখতে পারে আর তারা নতুনভাবে কাজ শুরু করতে পারে এই ভিডিওটা দেখে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।